আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে একটি ৪ শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট একটি বাড়ির ভিডিও নিয়ে আসছি। বাড়িটির অবস্থান চারাবাগের ভিতরে। দেখতে পাচ্ছেন বড় রাস্তাটি, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরির জন্য বড় বড় শেড করা আছে। এই মুহূর্তে একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। চারাবাগ যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসলে সর্বসাকুল্যে ৫ মিনিটের দূরত্ব। একদম যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির সাথেই ধরতে গেলে একটি বা দুইটি প্লট পরেই হচ্ছে আজকের সেই বাড়িটি। এই রাস্তাটি চলে গেল সরাসরি পলমল গার্মেন্টস হয়ে বঙ্গবন্ধু রোড হয়ে কাঠগড়া চলে যাওয়া যায়, আশুলিয়া চলে যাওয়া যায়, ২০ মাইল চলে যাওয়া যায়। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একেবারে ১৬ ফিটের বা ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই অসংখ্য বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা, ভাড়ার খুব চাহিদা, সোয়ারেজ লাইনও আছে। একটু সামনে আবার পাকা করা, ঢালাই করা। এই শুধু ১০০ গজ বা ২০০ গজ রাস্তায় শুধু এই মুহূর্তে কাজ চলমান আছে। দেখতে পাচ্ছেন একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, পিচ ঢালাই বা ঢালাই করা রাস্তা, বিশাল বড় বড় ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা। এই যে আরেকটি ফ্যাক্টরির গেট। এই রাস্তাটি একেবারে সরাসরি বাড়িটির সামনে দিয়ে চলে গেছে। সামান্য একটু জায়গা, সর্বোচ্চ ১০০ গজ বা ১৫০ গজ বা সর্বোচ্চ ২০০ গজই হবে, এতটুকু রাস্তায় শুধু কাজ চলমান বা কাজ বন্ধ আছে এই মুহূর্তে। একেবারে যে কোনো পরিবহন বা গাড়ি নিয়ে সরাসরি আপনারা বাড়িটিতে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন মেন রোড, রিক্সা বা গাড়ি চলাচল করতেছে। ওই মেন রোড থেকে মাত্র দুইটি প্লট পরে বা দুইটি বাড়ি পরেই হচ্ছে আজকের সেই ৪ শতাংশ জায়গার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন করা, তিনতলা বাড়ি কমপ্লিট আজকের সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন পিট সোয়ারেজ লাইনের, এটি হচ্ছে মেন রোড। আর আজকের যে বাড়িটি, এইটি হচ্ছে আজকের সেই বাড়িটি। আমরা বাড়ির বাহিরের অংশটি দেখব। একেবারে রাস্তার সাথেই যে কোনো পরিবহন বা গাড়ি বাড়িটিতে ঢুকবে। সামনে একটু দোকান পজিশন রাখা আছে, তারপরে গেট। এই মুহূর্তে বাড়িটিতে একটা মাদ্রাসা নিচতলায় ভাড়া দেওয়া, সেটি সামনের অংশ। বাড়িটি দক্ষিণমুখী ফেস। দেখতে পাচ্ছেন বাড়িটি এটি হচ্ছে বাড়িটির পশ্চিমের অংশ। তিনতলা এই মুহূর্তে কমপ্লিট। সামনে নিচে গ্যারেজের জন্য জায়গা রাখা আছে, একটি দোকান করা আছে। আমি পশ্চিম দিক দেখাইলাম, এটা হচ্ছে পূর্ব দিকের অংশ সীমানা। একেবারে ওয়াল করা আছে চতুর্দিকে এবং পেছনে একটা বিশাল ফ্যাক্টরির কাজ চলমান দেখতে পাচ্ছেন। আমি বাড়িটির ভিতরে ঢুকতেছি। এটি হচ্ছে বাড়িটির গেট এবং বর্তমানে যে রাস্তা, সেই রাস্তা থেকে বাড়িটি আনুমানিক 3 থেকে 3.5 ফিট উঁচু। এটি হচ্ছে একটি দোকান পজিশন এবং এই একটি হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা আছে। এই পাশে একটি রুম ভাড়া দেওয়া, যেহেতু নিচতলায় একটি মাদ্রাসা আছে ভাড়া দেওয়া, মাদ্রাসার ছেলে মেয়েগুলো। পুরো বাড়িটি টাইলস করা একদম। আমি বাড়িটির ভিতরে চলে যাচ্ছি দেখানোর জন্য। যারা ঢাকার মিরপুর উত্তরার কাছাকাছি চারাবাগের ভিতরে বাড়ি খুঁজতেছেন রেডিমেড এই মুহূর্তে ভাড়ার জন্য, আসলে এই এলাকা এখন সিটি কর্পোরেশন ঘোষণা হওয়ার পর থেকে প্রচুর চাহিদা।
লাইটটা বন্ধ করে দেন।
বিনিয়োগের জন্য বাড়িটি বা ভাড়ার জন্য খুবই উত্তম। দেখতে পাচ্ছেন একদম পরিপাটি সাজানো গোছানো বাড়িটি। পুরো বাড়ি রেলিং থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে তিনতলা পর্যন্ত একেবারে ফুল কমপ্লিট। যেহেতু সব রুমে ভাড়াটি আছে, আমি একটি ফ্ল্যাট দেখানোর চেষ্টা করব। আমি তিনতলায় চলে আসলাম। ডান পাশের ইউনিটে মালিক থাকেন এবং বাকিগুলো ভাড়া আছে এই মুহূর্তে। এই পাশে একটি ইউনিট, এই একটি রুমের ইউনিট এবং এইটি হচ্ছে একটি ফ্ল্যাট সিস্টেম, মালিক নিজে থাকেন।
এক ইউনিট।
আমি ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে ওনাদের ডাইনিং স্পেস,
প্রত্যেক রুমে অ্যাটাচ বাথরুম বলে দিয়ে।
এটি ড্রয়িং রুম, এটি হচ্ছে বেডরুম ওনাদের।
এটি হচ্ছে একটি ব্যালকনি এবং এই হচ্ছে একটা ফ্যাক্টরির জন্য বিশাল জায়গা রাখা আছে। এই মুহূর্তে ওনারা ফ্যাক্টরির কাজ শুরু করতেছে এবং পাশেই অসংখ্য ফ্যাক্টরি। যেহেতু এলাকাটি শিল্পাঞ্চল, ভাড়ার খুব চাহিদা, অনেক শ্রমিক ভাই এখানে বসবাস করেন। এই আর একটি বেডরুম, সকালবেলা ঘুমাইতেছে হয়তোবা। এইটি হচ্ছে ওনাদের ওয়াশরুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস, পাশে হচ্ছে ড্রয়িং রুম। পুরো বাড়িটি টাইলস করা, একদম ফুল কমপ্লিট, ফুল লোডেড দিতে গেলে। আর এটি হচ্ছে সিঁড়ি ছাদে যাওয়ার। আমি একটু ছাদে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি ছাদে চলে আসলাম। ৪ শতাংশ যেহেতু জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, আপনারা রডগুলো হয়তো দেখতে পাচ্ছেন। বাড়িটি দক্ষিণমুখী, একেবারে ১৬ ফিট রাস্তার সাথেই লাগানো। চমৎকার লোকেশনে বাড়িটি দেখতে পাচ্ছেন। পেছনে বিশাল বড় ফ্যাক্টরির কাজ চলমান। এমনিতেই ভাড়া বা ভাড়াটিয়া আছে বাড়িটিতে। এই মুহূর্তে মালিক উনি যে ফ্ল্যাটে থাকেন, এই ফ্ল্যাটটি সহ ভাড়া দিলে সর্বসাকুল্যে ৯৫ থেকে ১ লক্ষ টাকা ভাড়া পাবেন। আমি আপনাদেরকে আশেপাশের চিত্র দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন একেবারে যে মেন রোড, মেন রোডটি থেকে মাত্র দুইটি প্লট পরেই বা দুইটি বাড়ি পরেই আজকের এই বাড়িটি। আশেপাশে প্রচুর বাড়ি, প্রচুর ভাড়ার চাহিদা, প্রচুর মিল ফ্যাক্টরি, একেবারে মিরপুর এবং উত্তরা থেকে খুবই কাছে। আশুলিয়ার ভিতরে চারাবাগ জায়গাটি খুবই একটি ব্যস্ত একটি এলাকা। প্রচুর মিল ফ্যাক্টরি থাকাতে এলাকায় ভাড়ার খুব চাহিদা, যেহেতু এলাকাটি শিল্পাঞ্চল, আমি আগেও বলেছি, ইউনিভার্সিটি নানা রকম এখানে এবং প্রচুর মিল ফ্যাক্টরি, যার কারণে এলাকায় ভাড়ার খুব চাহিদা। কোনো মাসেই কোনো রুম ফাঁকা যায় না। ওনার যে তিনতলা বাড়ি, মালিক যে দোতলাতে থাকেন, সরি তিনতলায় থাকেন, এটি সহ এই মুহূর্তে ৯৫ থেকে ১ লক্ষ টাকার মতো ভাড়া আসে। আর এই যে তিনতলা পরে চারতলা এবং পাঁচতলা, এটি করে দিলে ভাড়ার পরিমাণ আরও বেড়ে যাবে। মোটামুটি ১,৪৫,০০০ থেকে ৫০,০০০ টাকার মতো মাসিক ভাড়া আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে তথ্য দেখানোর চেষ্টা করলাম ভিউগুলো। আর এটি একটি বিশাল ফ্যাক্টরি, ওনারাও কাজ করবেন বা কাজ চলমান আছে ওনাদের। ভাড়ার জন্য এখানে কোনো সমস্যা নাই, ভাড়া দিতে পারবেন। যাদের এই বাড়িটি পছন্দ হয় তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত বাড়িটি বিক্রি করা হবে। জায়গার পরিমাণ ৪ শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, এই মুহূর্তে তিনতলা কমপ্লিট, ভাড়া চলমান আছে ৯৫ থেকে ১ লক্ষ টাকার মতো। আর মালিকের দাম চাচ্ছেন এই মুহূর্তে ২ কোটি ৩০ লক্ষ টাকা। ২ কোটি ৩০ লক্ষ টাকা। আলোচনার সুযোগ আছে, সরাসরি ওনার সাথে আলোচনা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো পরিপাটি বাড়িটি।
দোতলা সুটটা না, ৭টা রুম আছে দোতলা, দরজার সামনে দরজা জানলা দেখেন।
বাড়িটিতে এই মুহূর্তে ৬টি মিটার এবং সাবমার্সিবল মোটর সব কিছুই আছে, একেবারে রানিং অবস্থায় এখন বাড়িটি মালিক বিক্রি করতে চাচ্ছে।
সিঁড়ির নিচে পর্যন্ত আছে।
এবং পুরো বাড়িটার দেয়াল পর্যন্ত, সিঁড়ির নিচ ইয়া পর্যন্ত টাইলস করা আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। যাদের এই সুন্দর বাড়িটি পছন্দ হয় দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।